আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা গ্রাম্য পরিবেশে অসাধারণ সরস্বতী পুজো। পুজো মণ্ডপ এখনও অবধি সাজানোর কাজ চলছে। সামনে দেখতে পাচ্ছ মাইকপত্রও চলে এসেছে, মাইকপত্র লাগানোর কাজ চলছে। আর এই মাত্র এসে পৌঁছেছে মায়ের প্রতিমা। তোমরা দেখতে পাচ্ছ একটা গাড়িতে করে মায়ের প্রতিমা এসে পৌঁছেছে। এর পাশাপাশি এই গ্রামের পাশের গ্রাম কুলাপাড়া একসঙ্গে দুটো পূজা হচ্ছে, সেই পুজো মণ্ডপটাও তুলে ধরবো। আজকে আমি তোমাদেরকে দেখাবো গ্রাম্য পরিবেশের কিছু সরস্বতী পুজো। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন রয়েছি কোটবার উদ্যোগী সংঘের পুজো মণ্ডপের ঠিক ভেতরে। এখনও অবধি এই পুজো মণ্ডপ ঠিকঠাকভাবে সেজে ওঠেনি, তবে এই পুজো মণ্ডপে একটা আকর্ষণীয় লাইটিংয়ের ব্যবস্থা করেছে এই পুজো কমিটির দাদা ভাইরা। উদ্যোগী সংঘের এবছরের চিন্তাভাবনা রবির আলো। সামনে তোমরা প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, সামনে রয়েছে রবি ঠাকুর এবং একটা গরুর গাড়ি। গ্রামের পরিবেশে গ্রামের কথা, গ্রামের স্বভাব চরিত্রকে তুলে ধরেছে এই প্যান্ডেলের মধ্যে। তোমরা সামনে দেখতেই পাচ্ছ ইয়ং থেকে বুড়ো সমস্ত গ্রামের মানুষজন চলে এসেছে উদ্যোগী সংঘের এই মাঠের মধ্যে। উদ্যোগী সংঘের সমস্ত দাদা ভাইরা জোর কদমে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে, যাতে এই প্যান্ডেলকে যত তাড়াতাড়ি সম্ভব রেডি করে দেওয়া যায়। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরের অংশ, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে অ আ ক খ বর্ণ পরিচয়ের ন্যায় একটা প্যান্ডেলের থিম ভাবনা তুলে ধরা হয়েছে। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরের অংশ, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে অ আ ক খ বর্ণ পরিচয়ের ন্যায় একটা প্যান্ডেলের থিম ভাবনা তুলে ধরা হয়েছে। গোটা প্যান্ডেলের মধ্যে রবি ঠাকুরকে তুলে ধরা হয়েছে এবং তোমরা বাইরে দেখেইছো একটা রবি ঠাকুরের বিশাল বড় মূর্তি স্ট্যাচু রয়েছে। এক কথায় বলতে গেলে রবি ঠাকুরকে রিপ্রেজেন্ট করেই এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। এই প্যান্ডেল ঘুরে দেখে আমার যতদূর মনে হচ্ছে, বিশেষ করে ছোটরা এই প্যান্ডেল দেখে প্রচুর আকৃষ্ট হবে এবং প্রচুর মোটিভেট হবে। আর এই মাত্র এসে পৌঁছালো এনাদের মায়ের মূর্তি। তোমরা দেখতেই পাচ্ছ সামনে মায়ের মূর্তি চলে এসেছে। এখনও অবধি লাইট টাইট সেভাবে রেডি হয়ে ওঠেনি, তাই অন্ধকার অন্ধকার লাগছে। এখন আমরা চলে এসেছি কুলাপাড়া ইয়ংস্টার ক্লাবের ঠিক মাঠের সামনে। তোমরা সামনে দেখতে পাচ্ছ মূল মঞ্চ। আর এনাদের মূল মঞ্চে চলবে এখন দাদাগিরির অনুষ্ঠান, মানে কুইজ, দাদাগিরি যে কুইজ হয় সেই কুইজের অনুষ্ঠান এখন শুরু হবে। আর এই হচ্ছে কুলাপাড়া মায়ের যে মূল প্যান্ডেল, তোমরা সামনে প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ। আর ওই যে দূরে রয়েছে আর একটা ক্লাবের পুজো, মানে একটা মাঠের মধ্যে দুটো পুজো হয় এইখানে। তো চলো আমরা এখন এই ইয়ংস্টার ক্লাবের যে মায়ের প্রতিমা সেটা চলে এসেছে, চলো সেটা। আর এই হচ্ছে মায়ের প্রতিমা। মায়ের প্রতিমা ডাল পোস্ত এইসব দিয়েই তৈরি করা হয়েছে। আর কুলাপাড়ার এই যে পুজোটা, মাঠের অপর প্রান্তে যে পুজো মণ্ডপটা, এই ক্লাবের নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এবং এই যে সামনের মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠের মধ্যে এনারা খুব কালারফুল লাইট এবং কিছু গাছের ব্যবস্থা করেছে যাতে মাঠটা আরও দেখতে সুন্দর লাগে। আর এই হচ্ছে এনাদের বক্স সেট আপ। তো চলো বস, এই ছিল আজকের গ্রাম্য পরিবেশের একটা সরস্বতী পুজোর ছোট্ট ভিডিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।